এই ছোটো ছোটো চুলগুলো, এই ছোটো ছোটো চুলগুলোর জন্য এত বাজে লাগে দেখতে, তা যে কী বলবো, একদম উবড়ো খুবড়ো হয়ে থাকে, মনে হয় যে চুল আঁচড়াই না, আমি চুল ঠিকঠাক রাখি না, কিন্তু কতবার যে চুলটা ঠিক করা হয় তার ঠিক নেই। তো একজন খেয়ে বেরিয়ে গেল, এবার আমিও কাজে লেগে পড়বো। আর একটু কিছু খাবো, চা খেলাম কিছুক্ষণ হলো। তো একজনকে ছাতু দুধ দিয়ে ছাতু গুলে দিলাম, ও খেয়ে বেরিয়ে গেল। আর এদিকে পণ্ডিত সবেমাত্র ঘুম থেকে উঠলো, তো বুঝতেই পারছো ওকে একটু পরে খাওয়াবো, মানে ও যেটা খাবার খেয়ে নিয়েছে। আমিও চা খেলাম, তো একটু পরে আজকে দুধ চিড়ে খেতে ইচ্ছে করছে, দেখি দুধ চিড়ে খাবো, অনেকদিন দুধ চিড়ে খাওয়া হয়নি। তারপরে কাজে একবারে হুটপুটিয়ে লেগে পড়বো, ঝামেলা নেই। আমি আর ছোটো সেই আগের মতো আবার গল্প চলে আসলো। তাহলে আজকে নিরামিষ আছে, পেঁপে সেদ্ধ দিয়ে দেবো, ডাল করবো, আলু ভাজা বা পটল ভাজা কিছু একটা, যাই হোক একটাই কিছু একটা হবে। ওই আলুর মধ্যে পটল দিয়ে দিতে পারি, ওই দুই চারটা ঢ্যাঁড়স আছে ওটাও কেটে দিয়ে দিতে পারি, তাহলে আমার একবারে হয়ে যাবে। রুটি খেতে ইচ্ছে করছে, কিন্তু আবার রুটি আচ্ছা দেখছি, আজকে না হলেও কালকে অবশ্যই রুটিটা করবোই করবো। শুধু অবস্থা দেখে নাও। ওদিকে ওই কোনাতে আছে ছাতুর প্যাকেট, এই যে কালকে রাতে এটাতে চা করেছিল, ওই যে এই বাটিটাতে চা করেছিল, তো যাচ্ছে তাই অবস্থা আছে, ছোটোটাতে চা করা হয়েছে। আর ওদিকে বাসন, ওই যে ছাতুর গ্লাস, এদিকের বাসনগুলো জায়গা মতো যাবে। এদিকে তো আজকে অত কিছু নেই ঠিক করার মতো, এই জায়গাটাও ঠিকঠাকই আছে, শুধু কৌটাটা সাইড করব। আর এই হচ্ছে ঘরের অবস্থা, সব কিছু ঠিক হবে। গুড মর্নিং বলো শোনা, গুড মর্নিং বলো, বলতে হয় গুড মর্নিং সকালবেলা ঘুম থেকে উঠলে ফার্স্ট টাইম। ওরে বাপরে, চিড়ে দুধ খাবো, ওটা ক্যান্সেল, দুধ মুড়ি ছাতু আজকে দারুণ খাবার, ডিস্কো খাবার। এই যে কে এই যে এখন প্রেশার কুকার সরাতে হবে, তেলের বোতল সরাতে হবে, বালতি বার করতে হবে, তারপরে চিড়ে বার হবে। তো সামনে এখানে মুড়ি ছিল, মুড়ি খেয়ে নিচ্ছি। ঠিক টাইম মতন একটা পার্সেল এসছে, পার্সেল ঠিক বলবো না, মানে পোস্ট অফিস থেকে একটা কাগজ এসছে। তো মানে স্নানে আমি গেট খুলে মানে জাস্ট যাবার ফোন বেজেছে, তো যাই হোক ভালোই হয়েছে। তো ওখানে না তিনটে অ্যাড্রেস দেওয়া আছে, তিন তিনটে অ্যাড্রেস মধ্যে দুটো অ্যাড্রেস কমন থাকে, তো একটা অ্যাড্রেস কী করে কী হয়েছে আমি জানি না, ওগুলো দীপ জানে। আর দীপ থাকলে এই সমস্ত কাণ্ড কারখানা বাড়িতে আসে না, আর কোনো ঝুট ঝামেলা মানে কাউকে কিছু বলা কিছু এগুলো দীপ থাকলে হয় না, দীপ না থাকলে এই সমস্ত কিছু হয়। এর আগের বার আমার যখন পাসবুকের পাসবুক না এটিএমটা আসলো তখন একটা ঝামেলা হলো, তখন দীপ ছিল না, তো ব্যাংকেরই আর একটা এসছে, তো সেটাও দেখছি ওই এসছে, ওই আবার বলছে হ্যাঁ এতগুলো অ্যাড্রেস দিচ্ছে, আমার তো খুবই অসুবিধা হয়েছে বাড়ি খুঁজতে, এই খুঁজতে সেই হচ্ছে। তো আমি কি অ্যাড্রেস তো আমার তো কমন এটাই দেওয়া থাকে। তো আমি দাদা কোথায় আছে, তো আমাকে দেখালো, বলছি হ্যাঁ তো, আমি বললাম যে হ্যাঁ তো এই দুটো অ্যাড্রেস দাদা আমাদের কমন, যাই আসে না কেন, এমনকি অনলাইনে যদি আমার কোনো পার্সেলও আসে তো কমন এই অ্যাড্রেসেই আসে। বলছে এই অ্যাড্রেসটা কেউ দেওয়ার সময় দেখে দিতে পারো না, দিতে পারেন না, আমাদেরকে হ্যাপা হতে হয়। তখন আমি বললাম যে আপনার যদি অতই হ্যাপাই হয় তাহলে আপনি সঠিক বাড়ির দুয়ারে এসে কী করে আমাকে ফোন করলেন? আপনি তো সঠিক বাড়ির দুয়ারেই আছেন। হ্যাঁ, ওটা খুঁজে বার করতে হয়েছিল। আমি কাকে জিজ্ঞেস করেছেন একটু ডাকুন তো। বললাম সামনে এদেরকে কাউকে ডেকেছেন? বলছে না সঠিক দিয়ে দেবেন, আপনাকে একটু কথাটা কম বলবেন, একটু বেশি কথা বলে যাচ্ছে আপনার, আপনাদের এত কথা বলার রাইট নেই তো, যতটুকু প্রয়োজন ততটুকুই আপনাদের কথা বলবেন। আপনি যে মুখটা বন্ধ করেন, সঠিক মানুষের হাতে সঠিক বাড়িতে এসে দিয়ে দিয়েছেন, ব্যাস আপনি যান এবার আপনার কাজে। এখন আপনার দেরি হচ্ছে না, এই রোদ্রে গরমে দাঁড়িয়ে যে এত কথা বলছেন। যাক, উফ, মাথায় আর শ্যাম্পু করলাম না, দেখলাম যে মাথায় ঠিকঠাকভাবে তখন তেল দেওয়া হচ্ছে না গরমের জন্যে, তো মাথায় যখন শ্যাম্পু করবো তো আরেকবার তেল দিয়ে দেবো। মাথায় এমনি ঠিকই আছে, দেখলাম নোংরাটা একটা শ্যাম্পুতে চলে গেছে, জিনিসটা বুঝতে পারলাম যে কী করে সম্ভব হলো। তো একটু মুখটাতেও একটু ঠিকঠাকভাবে করলাম, একটু স্ক্রাব দিলাম, ফেস ওয়াশ তো সেরকম হয় না, ওই দিয়ে আর জল দিয়ে বেরিয়ে যায়, তো স্ক্রাব দিলাম, একটু লেবু দিয়ে ঘষলাম, তো একটু ঠিকঠাক আছে। মানে চুলটা আঁচড়াই, কাজল পরি। আর এখন রান্নার দিকে যাব, রান্না বসাবো, সমস্ত কিছু হয়ে গেছে। একদিকে ভাজা বসাবো, একদিকে ভাত বসাবো, ব্যাস সামনে ছুট্টি। আর একদিকে দেখি আগে কটা বাজে, ওই অবস্থা বুঝে নেই এক এক করে বসাবো, কোনো অসুবিধা নেই। তোমাদের আর না দেখিয়ে থাকতে পারলাম না, বুঝলে তো। ওই ধূপকাঠি দেখাতে আসলাম সূর্যদেবকে, তো আকাশটা এত সুন্দর লাগছে, যেমন সকালে সুন্দর লাগছিল তেমন এখন সুন্দর লাগছে। ঢেকে গেল না আরও সুন্দর লাগছিল যেন, ওই জন্য দেখাতে আসলাম। মেঘটা চলে গেল। রান্না আমার কমপ্লিট, ভাতের ফ্যান ঝরতে দিলাম। আর এখানে দাঁড়াও ঘোলা আসছে, ঠিক হলো, ওই থামো বলতে গিয়ে দাঁড়াও শব্দটা চলে আসে। এই যে ভাজা কমপ্লিট, এখানে ভেজে নিয়েছি সব মিশিয়ে অল্প অল্প করে আলু, পটল, ঢেঁড়স, করলা দিয়ে ভাজা হয়ে গেছে। আজকে ফেনা ভাত খাবো, আজকে মন মানে ইচ্ছে করছে আজকে ফেনা ভাত খেতে। কাপড়গুলো উল্টে দিয়ে আসলাম, সার্ফে কাচলাম, যেটা একখান ভিজা আছে, তো এই ছোটো জিনিসটাকে নিয়ে চলে এলাম, যে যেটা রেখে লাভ নেই, এটাকে নিয়ে চলে আসি। আর ওগুলা কিছুক্ষণ পর যাব। কোন দিকটা উল্টালাম ঠিক, হ্যাঁ এই দিকটাতেই তোমার যে দিকটা ভিজা আছে ওই দিকটা যেদিকে করে দিয়েছি। এখন খাবো, পণ্ডিতকে খাওয়াবো, দিয়ে আমি খাবো। আর পণ্ডিত ভাতু খাওয়া হবে তো? যে কালকে ওষুধ লাগিয়েছে, আজকে আর বিছানার চাদরটা চেঞ্জ করলাম না, কালকে করব। কালকে বিছানার চাদর, বালিশের ওয়ার চেঞ্জ করবো। আর এর আগের যে চাদরটা আছে সেই চাদরটা দিয়ে একবারে কেচে উঠিয়ে নেবো, কেন কাজের ঝামেলা নেই। আজকে টাইমের মধ্যে সব কিছু কমপ্লিট, দেখছো দীপ বাড়িতে নেই, টাইমের মধ্যে। এটাই কিন্তু রান্না হতো থাকলে, হয়তো ডাল সেদ্ধটা হতো যে শুকনা খেতে পারে না। এই যে দেখো টাইমের মধ্যে, এই যে কালকে ওষুধ দিয়েছিলাম তো ওষুধটা লেগে গেছে, নড়াচড়া তো করতে পারে না, ওষুধ দিয়ে দিলে ভাবে কি না কি ওর হয়ে গেছে। এখন চুল আঁচড়ালাম, সব রান্না বান্না সেরে কমপ্লিট করে।
কালকে রাতে ঘুম হয়নি, কালকে সন্ধ্যেবেলা ঘুমিয়েছি। কালকে তো দেখলে আমার শরীরটা ঠিকঠাক যাচ্ছিলো না, ভালো লাগছিলো না, বলছিলাম কথা বলতেও ইচ্ছা করছিলো না। তো খাওয়া দাওয়া করে ঘুম আসলো, আমি বলছি না আমি হাতছাড়া করবো না, যেহেতু রাত্রে আগের দিন ঘুম হয়নি। না আগের দিন ঘুম হয়নি না, এটা ভুল কথা, সকাল থেকে আমার শরীরটা হঠাৎ করে খারাপ করছিলো, দিয়ে ঘুমিয়ে গিয়ে দশটার সময় ঘুম থেকে উঠলাম। হ্যাঁ, তো ঘুম আসলো না, ভাবছি না ঘুমিয়ে যাই। এবার ঘুমিয়েছি, এমন ঘুম ঘুমিয়েছি, দীপ এসে আমাকে সাড়ে আটটার সময়, সাড়ে আটটা বলছে, সাড়ে সাতটার সময় ডাকছে, বলছে চা চা করবো? আনলাম যে যদি খাও করো, যদি না খাও তাহলে করো না। তো বলছে আমি তোমাকে জিজ্ঞেস করছি চা করবো খাবা? তা আমি বললাম যে আমি তোমাকে বলছি যে খেলে করো আর না খেলে বাদ দাও। এবার চা করলো, তারপরে বিছানা থেকে কটার সময় উঠলাম, আটটার সময় না সোয়া আটটার সময় বিছানা ছেড়ে কালকে উঠলাম। আর কালকের আবহাওয়াটা খুবই সুন্দর ছিল, ঠান্ডা ঠান্ডা, ফ্যানের হাওয়াটা গায়ে ঠান্ডা ঠান্ডা লাগছিলো, সুন্দর ছিল না, ওই জন্য মনে হয় ঘুমটা দিয়ে দিয়েছি। এবার যাই হোক কতক্ষণ ধরে ঘুম দিয়েছি, কালকে রাত্রে না ঘুম আসেনি, এপাশ ওপাশ এপাশ ওপাশ। আর ঘুম না আসলে না আমার মনে হয় কোমরের যে ব্যথাটা আমার, সে ব্যথাটা এই সাইডে, আমি তো বলেছি যে দুদিকে না আমার পায়ের জাংটা ব্যথা করে, মাঝে মধ্যে মনে হয় অবশ হয়ে যায়, তো আমাকে বালিশ নিতে হয় পায়ের নিচে দিয়ে আমার ঘুমটা আসে। তো কালকে কোনো রকম ঘুম আসছে না, আর ব্যথা মনে হচ্ছে বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে ব্যথা। তারপরে যে কখন ঘুমিয়েছি জানি না, কিন্তু এতটুকুটা যে জানি যে সাড়ে তিনটের পর ঘুমিয়েছি। অনেক ঘুম দিলাম, অনেক ঘুম ভাঙছেই না কোনো রকমভাবে, জোর করে উঠলাম, পৌনে ছটা বাজে, না উঠলাম না, রাত্রে ঘুমটা নাহলে পণ্ড। আর এদিকে না ঘুমালেও তো হচ্ছে না, পিঠ সেটিয়ে আছে সে তখন থেকে। খাওয়াটাও ঠিক টাইমের মধ্যে আগে আগে হয়ে গেছে। আর এগুলো পাউডার সাদা সাদা হয়ে আছে, এগুলো পাউডার দিয়েছিলাম, এত ঘাম হচ্ছিলো, হঠাৎ করে মাথায় আসলো যে পাউডার তো আছে, তো পাউডারটা দিয়ে মুখে ঘামটা অনেকটাই ঠিকঠাকভাবে থাকবে। তো যাই হোক, ফ্যানের আওয়াজও পাবে, ফ্যানটা ছেড়েছি, এসে বন্ধ করলাম, ফ্যান ছাড়লাম। এখন কোন দিকে মাথা দেবো তার ঠিক নেই, একবার এদিকে মাথা দিয়ে শুবো, একবার ওদিকে মাথা দিয়ে শুবো, কারণ দুজন তো গড়াগড়ি দেবো বিছানাতে এখন। তো উঠে একটু চা খাই। আজকে সকাল থেকে চোখ দুটো ব্যথা করছে, বুঝতে পারছি না কেন, ফোনের দিকে তাকিয়ে থাকতে পারছি না। তারপরে ধরো যে এই যে রান্না মানে তরকারি করছি, তরকারি তো না ভাজা করলাম, এবার নাড়ছি, সেই সেটার দিকে একভাবে তাকিয়ে থাকতে পারছি না, বুঝতে পারছি না। তো উঠি, ওই যে মানি প্ল্যান্টগুলো এখানে টেবিলে রাখা রয়েছে, তো মানি প্ল্যান্টগুলো ওই তোমার করি, উঠে পড়ি, ওর সাথে গল্প করতে করতে উঠে পড়ি। একটু জল দিয়ে ভালো করে ওকে ধুই, তাহলে একদম সুন্দর লাগবে, তাজা তাজা হয়ে থাকবে। জলটাও পাল্টাই, জলটাও মনে হয় গরম হয়ে আছে নাকি। একটা শিকড় হয়েছে ভালো লাগছে, আর একটা শিকড় যে কবে হবে, আর একটা এদিকে ভালোই ঝড় বৃষ্টি হচ্ছে, মেঘ কিন্তু আকাশে নেই, বুঝতে পারছো? মেঘ আকাশে নেই, কিন্তু দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, দেখো ওই সাইডটাতেই হচ্ছে, আর কোনো দিকে হচ্ছে না।
আমি জানলা খোলার সাথে সাথেই দেখতে, আমি প্রথমে ভেবেছি হয়তো লাইট টাইট হয়তো জ্বলছে, মানে প্রোগ্রাম হলে যে লাইট জ্বলে না সেরকম হলে। ও আচ্ছা, আবার হবে। ঝিলিক মারছে, ঝিলিক ঝিলিক মারছে, ফটো তুলো তোমরা যে যেরকম পারো পোজ দাও। আর এই যে এটা হয়ে গেছে, এটাকে স্নান করিয়ে দিলাম সুন্দরভাবে। এই গোড়াতে না বেশি জল দিলাম না, ওই পাতার উপরে যে যতটুকু জল পড়েছে ওটা কেন বলো তো, আমার মনে হচ্ছে মানে নিচটা না পুরো ঠান্ডা হয়ে আছে, মনে হয় মাটি ভেজা আছে, তার জন্য আর বেশি জল দেওয়াও ঠিক হবে না। তো আরও দুদিন যাক, তারপরে জল দেবো। আর ওটা একদম জল উঁচু করে দিলাম। কতটুকু দুধ আছে দেখি, আজকে তো দুধ ভালোই খাওয়া হচ্ছে। মাঝে মধ্যে না খেলেও হয় না জানো তো, ইচ্ছে করে না একই রকম কিছু খেতে। গাজরটা, গাজর ওই গাজর তিনটা বেছে রেখেছিলাম, জানি না কেমন আছে, দেখি যেতে হবে। গাজর, বিন, ক্যাপসিকাম সেদিন তো হলো না, মানে টাকাতে হলো না, যেগুলো যেগুলো দরকার সেগুলো সেগুলো নিয়ে এসেছিলাম, নিয়ে আসতে হবে। চাউমিন, চিড়ের পোলাও এই সমস্ত কিছুতে লাগে, না হলে ভালো লাগে না খেতেও। বাদাম নিয়ে আসতে হবে। সেদিন ওই দোকান থেকেই মুদিখানার জিনিস নিয়ে এসেছি, কিন্তু কাজু আর কিশমিশটা মনে ছিল না, নাহলে নিয়ে নিতাম। তো কী ভাবলাম, ও চা করবো, একটু চা করি যদি মাথাটা ছাড়ে। চা তো সন্ধ্যাবেলা খায় না, ওই ঘুমিয়ে পড়লে একটু চা চাটা লাগে দেখি, একটা কেমন একটা জীবনে শুনে ভাব লাগে। কালকে দেখছি অন্ধকারে আম পাচ্ছিলো ওই ওই সামনের ছাদ থেকে। এরা আমাকে যেই দেখেছে যে আমি হাঁটাহাঁটি করছি আর চেয়ার নিয়ে এখন আমি ছাদে গিয়ে বসে যাচ্ছি, তখন অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকলো অন্ধকারে ওই কোনাটাতে, ওদের গেটের ওই কোনাটা দেখলো যে না আমি তো ঘরে আসলাম না। আমি তো ঘরে আসি অনেক দেরি, দশটা বাজে আমার ঘরে আসতে। তারপর দেখছি লকঘাটা ওই কোনাতে রেখে দিল, একদম নেট, ওই লকঘাতে ব্যাগ টাইপের নেট টাইপের ব্যাগগুলো থাকে না, ওইটা একদম সেম ওই ব্যাগ দিয়ে আম বাড়ি। তো আমাকে দেখে আর পারলো না, লাইটও জ্বালায়নি, নাহলে দিনে রাত্রেবেলা যদি দশবার উঠে তো দশবারই রাত্রে লাইট জ্বালায়। কফি করে নিয়েছি চায়ের ঝামেলা করার থেকে। দুধটা গরম হোক, দুধ গরম হবে একবার ঢেলে দেবো শর্টকাটে কফি। বাবুর মুখ হারিয়ে আছে, গেট খুলতে বলছে, তো গেটটা খুলে দিই বাবুকে, বাবুর মাইন্ড ঠিক হয়ে যাবে। হ্যাঁ বাবু, একটু মুড অফ থাকবে যেহেতু জোটোর বাবাই নেই, ব্যাগ নিয়ে বেরিয়েছে, ও বুঝতে পেরেছে। একটু দুটা দিন একটু ঝিমিয়ে ঝিমিয়ে থাকবে, তারপরে আবার ঠিক হয়ে যাবে।
আচ্ছা, সকাল থেকে মেঘ দেখতে সুন্দর লেগেছে তো মেঘই দেখে যাচ্ছি। দেখো কত সুন্দর যাচ্ছে, ফোনে তো অতটাও বোঝা যাচ্ছে না সাদাটা, রাত্রেবেলা চোখে দেখছি তো সাদা দপদপ করছে। আর আলো, আলোটা যেটা দেখতে পাচ্ছ, আলো আমিও ভাবে বুঝতে পারছি না, আলো একদম ফুটে উঠছে। আর এইদিকে কোনো কিছু কিছু নেই, মেঘের দা ওই সাইডটাতেই হচ্ছে, এদিকটাতেই হচ্ছে, এদিকে তাহলে আর কোথাও বৃষ্টি হচ্ছে, ওই যে এদিকে হচ্ছে, এই সাইডটাতে কোথাও নেই। এদিকেও দরকার আছে, এদিকেও আয়, এদিকেও আয়। দুধ গরম হয়ে গেছে, শোয়ার আগে নোংরাগুলো এই যে ওখানে রাখা রয়েছে নিয়ে যাবো, রোদের ভয়ে আর আমি এই বেশি গরম হয়ে গেলে আমার ঠান্ডা করার জন্য দাঁড়িয়ে থাকতে হবে, রোদের ভয়ে আমি আর গেলাম না। আর একবার যদি কেউ এই ঠান্ডাতে ঢুকে গেল তো সে তো আর ভুল করেও বেরিয়ে কোনো কাজ করতে চাইবে না, মানে তখন এত পরিমাণে গরম লাগে ধারণার বাইরে। ছাদেই দাঁড়াবো, কারণ এখন আমার দশটা পর্যন্ত চললো ছাদে, হাঁটবো বসবো হাঁটবো বসবো, মানে যখন মাথা একদম পুরো ঘুরে ওঠে তখন আমি একটু বসি, একভাবে তো হাঁটা যায় না, ছোটো জায়গা না।